তুমি কি কখনো একা অনুভব করেছ? তুমি যখন ঘুম থেকে ওঠে, চারপাশে মানুষ থাকলেও ভিতরে ভিতরে যেন এক অদৃশ্য শূন্যতা ঘিরে ধরেছে। ফেসবুকের লাইকের ভিড়ে তুমি নিজেকে অদৃশ্য মনে করো। সবাই এগোচ্ছে, সবাই হাসছে, আর তুমি তুমি থেমে আছো। আজকের এই সমাজে যেখানে প্রতিটা মুহূর্ত প্রদর্শন ও প্রমাণের প্রতিযোগিতা, আমরা প্রায়ই ভুলে যাই সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্য, তুমি একা নও, আল্লাহ তোমার সাথে আছেন। কিন্তু চোখের সামনের বাস্তবতা কিছু অন্যরকম বলছে। কেউ তোমার খবর নিচ্ছে না, কেউ তোমার কষ্ট বোঝে না। চাকরিতে ব্যর্থতা, সম্পর্কের ভাঙন, বন্ধুদের অবহেলা, সব মিলিয়ে মনে হয় পৃথিবী পুরো তোমার বিরুদ্ধে। এমন মুহূর্তে মানুষ প্রায়ই হাল ছাড়ে, প্রায়ই হার মেনে যায়। কিন্তু মনে করো, এমনই মুহূর্তগুলোই আল্লাহর কাছ থেকে বড় শিক্ষা। কোরআনেও আল্লাহ বলেন, যদি আমার বান্দারা তোমার কাছে আমার সম্পর্কে প্রশ্ন করে, বলো আমি তাদের কাছে নিকটবর্তী। আমি আমার বান্দার আহ্বান শুনি যখন সে আমাকে ডাকে, তাই যাতে তারা আমার ডাক শোনে এবং আমার প্রতি বিশ্বাস স্থাপন করে। সূরা আল বাকারা আয়াত ১৮৬। আরও এক আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ প্রতিটা বিষয় শক্তিশালী, তার কাছ থেকে সাহায্য চাও, যা কিছু তোমরা করো আল্লাহ তা জানেন। সূরা তহা আয়াত ৪৬। এই সহজ বাক্যগুলো শুধু সান্ত্বনা নয়, এটি একটি শক্তিশালী বার্তা। তুমি যেখানেই আছো, যাই ঘটুক না কেন, আল্লাহ কখনো তোমাকে ছাড়েন না। তুমি যখন হার মানার প্রান্তে দাঁড়াও, তখনও আল্লাহর দৃষ্টি তোমার ওপর রয়েছে। হাদিসেও বলা হয়েছে, যে ব্যক্তি কোনো কষ্ট বা দুঃখে ভোগে, আল্লাহ তাকে তার কষ্টের মাধ্যমে পরীক্ষা করেন এবং যদি সে ধৈর্য ধারণ করে, তবে আল্লাহ তার জন্য বেশি প্রাপ্য জয় ও পুরস্কার সংরক্ষণ করেন। সহি বুখারি হাদিস নং ১৩৯৩, সহি মুসলিম হাদিস নং ২৭৬৬। আধুনিক জীবনের উদাহরণগুলো লক্ষ্য করো। তুমি ফোনে বা কম্পিউটারে প্রতিদিন যেসব মানুষের সাথে সংযোগ রাখো, তারা অনেকেই শুধু বহির্ব্যক্তির ছাপ। তোমার সুখ বা দুঃখে খুব কম মানুষ সত্যিই ভাগিদার। আর এই একাকিত্বের মধ্যে আমরা প্রায়ই ভুলে যাই যে সত্যিকারের সঙ্গী আছে, আল্লাহ। তুমি কি জানো রাসূল সাল্লাল্লাহু কতবার নিঃসঙ্গতার মাঝে থাকতেন? মক্কার কঠিন সময়ে কেউ পাশে থাকত না, সবাই নির্লিপ্ত, কিন্তু তখনও তিনি আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখেছিলেন। সহি বুখারি হাদিস নং ৩৮৮৬। এই একাকিত্ব, এই নিঃসঙ্গতা, এগুলোই তোমার ঈমানকে শক্তিশালী করতে পারে। এটা সেই সময় যখন তুমি নিজের অন্তরের কণ্ঠ শুনতে শেখো, যখন তুমি বুঝতে পারো পৃথিবীর দৃষ্টিকোণ নয়, বরং আল্লাহর দৃষ্টি সর্বোচ্চ।
চোখ বন্ধ করে নিজেকে বলো, আমি একা নই। আমি যতই হারিয়েছি বা ব্যর্থ হইনি, আল্লাহ আমার সাথে আছেন। এই উপলব্ধি যদি হৃদয়ে ঢুকে যায়, তুমি দেখতে পাবে তোমার একাকিত্ব আর শূন্যতা নয়, এটি একটি শক্তি। আজকের এই মুহূর্তেই তুমি যদি নিজের অন্তরে এই সত্যকে ধারণ করো, তুমি শিখবে কঠিন সময়ের মাঝেও তুমি একা নও, তুমি শক্তিশালী, কারণ আল্লাহ তোমার সাথে আছেন। যে মানুষ নিজের একাকিত্বে হার মানে না, যে আল্লাহর সঙ্গ অনুভব করতে শেখে, তার জীবনে এক নতুন আলো জ্বলে। জীবনের কঠিন মুহূর্তগুলোতে আমরা প্রায় মনে করি, আমি একা, কেউ আমার পাশে নেই। কিন্তু আসলে আমাদের পাশে সর্বদা আছেন আল্লাহ। তিনি আমাদের দেখছেন, আমাদের কষ্ট বোঝেন এবং আমাদের সাহায্য করতে প্রস্তুত। কোরআনে আল্লাহ বলেন, যারা ধৈর্যশীল এবং আল্লাহর ওপর ভরসা রাখে, তাদের জন্য শান্তি, সহায়তা এবং পুরস্কার রয়েছে। সূরা আল ইমরান, আয়াত 17। রাসূল সাল্লাল্লাহু বলেন, যে ব্যক্তি ধৈর্য ধরে এবং আল্লাহর সাহায্যের ওপর বিশ্বাস রাখে, আল্লাহ তাকে তার কষ্ট থেকে মুক্তি দেন। সহি মুসলিম, হাদিস নং 2766। এই কথা আমাদের শেখায় যে ধৈর্য এবং ভরসা রাখা কোনো দুর্বলতার চিহ্ন নয়, বরং এটি আমাদের অন্তরের শক্তি। জীবন কখনো সোজা নয়। প্রত্যেকটি বিপদ, প্রতিটি একাকিত্ব আমাদের পরীক্ষা নেয়। কিন্তু যারা আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় রাখে, তারা এই পরীক্ষার মধ্যেও পথ খুঁজে পায়। একজন যুবকের কথা ধরো, চাকরি হারিয়েছে, পরিবারের চাপ, সামাজিক হতাশা, সব মিলিয়ে মনে হয় জীবন থেমে যাচ্ছে। প্রথমে সে হতাশ, একা, অন্ধকার মনে করে, কিন্তু সে ধৈর্য ধরে, দোয়া করতে থাকে, কোরআনের তেলাওয়াতের মাধ্যমে প্রেরণা নেয় আর ছোট ছোট নেক কাজ চালিয়ে যায়। কিছু মাসের মধ্যেই সে নতুন সুযোগ তৈরি করে এবং আল্লাহর সাহায্যে নিজের জীবন প্রতিষ্ঠিত করে। এই গল্প আমাদের মনে করায়, একাকিত্ব বা বিপদ চূড়ান্ত নয়। প্রতিদিনের দোয়া, কোরআনের তেলাওয়াত এবং ছোট নেক কাজ আমাদের আল্লাহর সঙ্গে সম্পর্ককে শক্ত করে। আমরা যখন অন্তরের গভীরে অনুভব করি, আমি আল্লাহর সঙ্গে আছি, আমি একা নই, তখন আমাদের অন্তরের ভয় ও হতাশা ধীরে ধীরে দূর হয়। চোখ বন্ধ করে নিজ অন্তরে বলো, আমি একা নই, আল্লাহ আমাকে দেখছেন, তিনি আমাকে সহায়তা করবেন। এই অনুভূতিটাই আমাদের চলার শক্তি দেয়। জীবনের যে কোনো সমস্যা, বিপদ বা একাকিত্ব যখন আসে, তখন আল্লাহর সঙ্গে দৃঢ় সম্পর্ক আমাদের পথপ্রদর্শক। ধৈর্য এবং বিশ্বাস দিয়ে আমরা যে কোনো পরিস্থিতি পার করতে পারি।
মানুষ প্রায়ই মনে করে জীবনের পরীক্ষা কেবল সাধারণ মানুষের জন্যই, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের সর্বোচ্চ উদাহরণ। তিনি বহু কষ্ট, অবজ্ঞা ও বিপদের মধ্য দিয়ে গিয়েছেন, তবুও কখনো আল্লাহর প্রতি বিশ্বাস হারাননি।
একবার মক্কায় কঠোর বিরোধ ও অবমাননার মুখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। পরিবার, সমাজ, আর্থিক নিরাপত্তা সব কিছু হারানোর বিপদে ছিলেন। তবুও তিনি আল্লাহর প্রতি বিশ্বাস রাখলেন, ধৈর্য ধরলেন এবং দোয়া করতে থাকলেন। তার এই ধৈর্যই মুসলিম উম্মাকে আল্লাহর কাছে কাছে নিয়ে গিয়েছে। কোরআন আমাদের স্মরণ করায়, সূরা আল আলে ইমরান আয়াত 200। এ আয়াত আমাদের শেখায়, যে কোনো বিপদে ধৈর্য ধরলে এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক শক্ত রাখলে আমরা সফল হতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো কিছুই আপনার উপর চাপ দিতে পারবে না যতক্ষণ আপনি আল্লাহর উপর ভরসা রাখবেন। সহি বুখারী হাদিস নং 6579। এটি আমাদের শেখায় যে বিপদ বা একাকিত্বই আসুক না কেন, আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় রাখা আমাদের শক্তি এবং নিরাপত্তা দেয়। আজকের বাস্তব জীবনে ধরো, একজন যুবক তার ব্যবসা বা কর্মজীবনে বড় ধাক্কা খেয়েছে। হতাশা, একাকিত্ব, অবিশ্বাস সব কিছু একসাথে। কিন্তু যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ধৈর্য এবং বিশ্বাস রাখে, তারা পুনরায় উঠতে পারে। তারা প্রার্থনা করে, কোরআনের নির্দেশ অনুসরণ করে এবং ধীরে ধীরে নতুন পথ খুঁজে পায়। কয়েক মাসের মধ্যেই নতুন উদ্যোগ শুরু হয় আর আল্লাহর সাহায্যে সফলতা আসে। এই ধাপ আমাদের মনে করায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন শুধু ইতিহাস নয়, এটি আমাদের জন্য অনুপ্রেরণা। প্রতিটি কষ্ট, প্রতিটি পরীক্ষা আমাদেরকে আল্লাহর প্রতি আরও দৃঢ় বিশ্বাস শেখায়। আমরা যখন মনে করি আমি একা নই, আল্লাহ আমার সঙ্গে আছেন, তখন আমরা যে কোনো পরিস্থিতি পার করতে সক্ষম হই। চোখ বন্ধ করে নিজের অন্তরে বলো, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ধৈর্য এবং বিশ্বাস রাখব। আল্লাহ আমাকে দেখছেন, আমাকে সহায়তা করছেন। এই অনুভূতিটি আমাদের চলার শক্তি দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের শেখায় ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর সঙ্গে দৃঢ় সম্পর্কই আমাদের সবচেয়ে বড় শক্তি। আমরা প্রায়ই দেখি মানুষ তার জীবনের কঠিন সময়ে হতাশ হয়ে পড়ে। চাকরি হারানো, ব্যবসায় ব্যর্থতা, সম্পর্কের সমস্যা সবই একসঙ্গে এসে মানুষকে একা মনে করায়। কিন্তু যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, তারা এই কঠিন সময়কেও সুযোগে পরিণত করতে পারে। একজন তরুণের গল্প ধরো, সে তার ছোট ব্যবসা শুরু করেছিল, কিন্তু প্রথম কয়েক মাসে লোকসান, হতাশা আর একাকিত্বের মুখোমুখি হয়। অনেকেই পরামর্শ দেয়, এটা সম্ভব নয়, তোমাকে থামতে হবে। কিন্তু সে হাল ছাড়েনি। সে প্রতিদিন দোয়া করত, কোরআন পড়ত এবং ছোট ছোট নেক কাজ চালিয়ে যেত।
কোরআন আমাদের শেখায়, সূরা আল বাকারা আয়াত 275। এ আয়াতটি প্রমাণ করে, যারা আল্লাহর ওপর ভরসা রাখে এবং চেষ্টা করে, তারা অবশ্যই সফলতা অর্জন করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সাহায্যের ওপর বিশ্বাস রাখে এবং ধৈর্য ধরে, আল্লাহ তার পথ সুগম করেন। সহি তিরমিজি, হাদিস নং 2456। এই তরুণ ধৈর্য ধরে কাজ চালিয়ে যায়। ধীরে ধীরে ব্যবসা সামলানো সহজ হয়ে আসে এবং কয়েক মাসের মধ্যেই সে নতুন সুযোগের মাধ্যমে আর্থিকভাবে স্থিতিশীল হয়। তার এই পরিবর্তনের মূল শক্তি ছিল আল্লাহর ওপর বিশ্বাস, ধৈর্য এবং নিয়মিত নেক কাজ। এই গল্প আমাদের শেখায় যে জীবনের যে কোনো সমস্যা চূড়ান্ত নয়। আমরা যখন আল্লাহর সাহায্যের উপর ভরসা রাখি, তখন তিনি আমাদের পথপ্রদর্শক হন। আমাদের কাজ হল ধৈর্য ভরে চেষ্টা করা, দোয়া করা এবং নেক কাজ চালিয়ে যাওয়া। চোখ বন্ধ করে নিজের অন্তরে ভাবো, আমি আল্লাহর সঙ্গে আছি, আমি একা নই, তিনি আমাকে সহায়তা করবেন।
আমরা আজকে যে কথা, কোরআন ও হাদিস দেখেছি, তা আমাদের মনে করায় যে জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি পরীক্ষা শুধুই একটি শিক্ষা। আমাদের কাজ হল হতাশা ছেড়ে আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় রাখা, ধৈর্য ধরা এবং প্রতিদিনের ছোট ছোট নেক কাজ চালিয়ে যাওয়া। জীবনের পথ কখনো সহজ নয়। প্রত্যেকেরই জীবনে আসে একাকিত্ব, ব্যর্থতা এবং চ্যালেঞ্জ। কিন্তু মনে রেখো, তুমি একা নও। আল্লাহ সর্বদা তোমার পাশে আছেন। তিনি দেখছেন, শুনছেন এবং সাহায্য করতে প্রস্তুত। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সহি তিরমিজি, হাদিস নং 2360। এটি আমাদের শেখায় যে আল্লাহর ওপর ভরসা রাখা এবং ধৈর্য ধরে চলা সবচেয়ে বড় শক্তি। আমরা যদি জীবনের প্রতিটি পরিস্থিতিতে আল্লাহর সাহায্য চাই, ধৈর্য ধরি এবং নেক কাজ করি, তবে কোনো চ্যালেঞ্জই আমাদের পার করতে বাধা দিতে পারবে না। তোমার জীবনের প্রতিটি সমস্যাকে আজ থেকেই আল্লাহর দিকে সমর্পণ করো। মনে করো, প্রতিটি দোয়া, প্রতিটি নেক কাজ তোমাকে আল্লাহর কাছে আরও কাছে নিয়ে যাচ্ছে। তোমার অন্তরে এই বিশ্বাস গড়ে তুলো যে তুমি একা নও। প্রতিটি ক্ষুদ্র প্রচেষ্টা, প্রতিটি ধৈর্য এবং প্রতিটি বিশ্বাস আল্লাহর সাহায্য প্রাপ্তির পথ খুলে দেয়। চোখ বন্ধ করে নিজের অন্তরে বলো, আমি আল্লাহর সঙ্গে আছি, আমি একা নই, আমি ধৈর্য ধরব এবং চেষ্টা চালিয়ে যাব, আল্লাহ আমাকে সহায়তা করবেন। এই অনুভূতিটি আমাদের জীবনের প্রতিটি পরীক্ষায় শক্তি যোগায়। তুমি যখন আল্লাহর সঙ্গে দৃঢ় সম্পর্ক রাখবে, তোমার অন্তরের ভয় দূর হবে, তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং তুমি যে কোনো পরিস্থিতি সামলাতে সক্ষম হবে। আজকের এই শিক্ষাটি মনে রেখো, একাকিত্ব কখনো চূড়ান্ত নয়। আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় রাখো, ধৈর্য ধরো, দোয়া করো এবং নেক কাজ চালিয়ে যাও। তুমি একা নও, আল্লাহ সর্বদা তোমার সঙ্গে আছেন।